Hello everyone, welcome back to my channel MALA's Food Magic. আজ আমি বানাবো সবজি পোহা। তাহলে চলো বানাতে শুরু করি সবজি পোহা।
পোহা বানানোর জন্য এখানে কিছু সবজি নিয়েছি। এখানে যে কাঁচা কাঁচা লঙ্কা কোচানো হাফ চামচ, রসুন কুচি হাফ চামচ, আদা কুড়োনো হাফ চামচ, একটা পটল কুচোনো, আর এখানে আছে সামান্য গাজর কুচোনো, আর নিয়েছি পেঁয়াজ কুচোনো একটা মিডিয়াম সাইজের। গ্যাসের ওপর কড়াই বসিয়েছি। এখানে আমি কিছু কারি পাতা ভেজে নিয়েছি, আর আর দেবো এখানে কিছু কাঁচা বাদাম, এটা আমি ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, কারি পাতাও ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। বাদাম ভাজা তেলেই দিয়ে দেবো একটু সর্ষে ফোড়ন, কালো সর্ষে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন। সর্ষেটাও ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো সবজিগুলো, কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। সবজিগুলো ভেজে নেব। সবজি ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো দিয়ে দেবো এক চামচ চিনি, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা। এখানে এর বদলে গরম মশলা বা মিট মশলাও দেওয়া যায়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য জল, যাতে সমস্ত মশলার সাথে জল সবজিটা ভালোভাবে মিশে যায়। এখানে আমি নিয়েছি চিঁড়ে, এগুলো মোটা চিঁড়ে, এগুলো আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি ভালো করে ধুয়ে। সবজির ওপর দিয়ে দেবো এবার পোহা বা চিঁড়েটা জল ঝরানো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো সবজির সাথে। এটাও ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ভেজিটেবিল পোহা।